গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আজকে খুব ভালো আছি। তো দেখো কত রোদ্রু আজকে, কি বলবো তোমাদের, একদম তাকানো যাচ্ছে না আজকে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচণ্ড গরম। এই গরমে আমি চলে এসেছি কিচেনে। তো কিচেনে এসে দেখো আমার প্রচণ্ড গরম লাগছে, কিচ্ছু করার নেই, তবু রান্না করতে হবে, রান্না না করলে কে খাওয়াবে বলো। তো তোমাদের দেখাচ্ছি আমি কি রান্না। তো এই দেখো আমি কি রান্না করছি। এই যে রান্না হচ্ছে আজকে ভেন্ডি আলু ভাজা করব। আর বাজার তো কিছু নেই, আজকে রবিবার, কারণ রবিবারে বাজার আসবে। তো আজকে রবিবার বলে বাজার আজকে করতে যাবে না, তো আজকে এক জায়গায় ঘুরতে যাওয়া হবে। তো সেটা কোথায় যাবে তোমাদের পরে দেখাচ্ছি কোথায় যাওয়া হবে। আর আজকে পরে হয়তো আমার একটু মনটা খারাপ হয়ে যাবে, কারণ এখন আপাতত রান্না করছি। তো রান্না হচ্ছে, এই দেখো তোমরা কে কে খাও এইসবগুলো পছন্দ করো, আমার তো খুব প্রিয়। এই যে সবজি কেটে রেখেছি, এই যে রান্না করবো। এই দেখো এটা হবে মাছ দিয়ে, আমরা এরকমটাই খাই একদম নর্মালি। তো মাছ রাখা আছে ওই দিকটায়, তো এটা হলো মাছের সবজি কাটা হয়ে। এই দেখো আমার মা আজকে চলে যাবে, তাই একটু এই দেখো রেডি হচ্ছে একটু তাড়াতাড়ি করে। তো আজকে চলে যাবে আমার মেজদির বাড়িতে। তো আমার ছোট মেয়ে দেখো ঘুম থেকে উঠলো পাগলের মতো এখন, আর বড় মেয়ে দেখো সেই পাগল, আর এই ছোট মেয়ে এক্ষুনি ঘুম থেকে উঠলো, কি করবে বলো? আজকে রবিবার ছুটির দিন, তাহলে ওর মুখটা দেখো, আচ্ছা মুখটা ও ঢেকে দিচ্ছে, কি করব দেখো মা চলে যাবে তো ঝট তো গরম দেখো, একটু করে রান্না করছি আর চলে এসেছি পাংখার নিচে। দেখো ফ্যান চলছে, ফ্যানের নিচে এসে একটু শান্তি নিঃশ্বাস ফেলছি, আবার চলে যাচ্ছি রান্নাঘরে। কি করবো, রান্নাঘরটা এত গরম না, মানে তোমাদেরকে কি বলবো, তোমরা না দেখলে বুঝতে পারবে না, মানে এতটা গরম রান্নাঘরটা। তো এই দেখো আমার ছোট মেয়ে আবারও শুয়ে পড়লো, এই দেখো আবার শুয়ে পড়ছে, কি করবে দেখো, আবারও শুয়ে পড়তেছে, শুয়ে পড়ছে, দেখো আবার শুয়ে পড়লো, ওর ঘুম যেন আজকে আর ভাঙছে না। এই দেখো তো ও এখন যাবে, ও বলছে আমিও যাবো মাসির বাড়ি আমার দিদার সাথে, তো ওকে নিয়ে যাওয়া হবে না, কারণ ও যাবে কার সাথে আসবে, আজকে গিয়ে আজকে চলে আসবে, যার জন্য ওকে নিয়ে যাবে না। ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ, তো আমি এখন ঝটপট করে রান্না করছি। দেখো আলসি কত এদের শরীরে, শুধু এরা ঘুমাচ্ছে, আমি রান্না করছি, এরা ঘুমাচ্ছে। তো চা খেয়েছি, এই দেখো চা খেয়ে এখানে সবজিটা কেটে নিলাম। তো বটি টটি সব এখানেই রয়ে গেছে। তো ঘর দুয়ারের অবস্থা দেখো, ঘরের পরিস্থিতি খুব খারাপ, এগুলো সারবো, আগে রান্নাটা করে নিই। তবে আমার মেয়েটা কি উঠবে না, ওর মনটা একটু খারাপ, দিদা চলে যাচ্ছে, ওকে নিচ্ছে না। দেখো ওর চাচি, দেখো মন কত খারাপ হয়ে গেছে, কিন্তু কি করবে বলো, বাইরে প্রচুর রোদ, আজকে গিয়ে আজকে আসতে পারবে না। এই দেখো প্রচন্ড রোদ, দেখো রোদের অবস্থা দেখো কি করা। এই দেখো আমার মা কি করছে, দেখো আমি চাদর দিয়ে বিছানার চাদর কেটে বালিশের কভার বানিয়েছিলাম, তো সেটা দিয়ে দেখো একটা রশি পাকানো হচ্ছে। এই দেখো এটা রশি পাকাচ্ছে আমার কাপড় শুকানোর জন্য। তো আমার মা এটা করে দিয়ে যাচ্ছে যাতে আমার কাপড় শুকাতে দিতে সুবিধে হয়, কারণ রশিগুলো না বর্ষা দিনে খুবই তাড়াতাড়ি পচে যায়, যার জন্য এটা লাইলনের আছে। তো এটা দিয়ে এখন পাকানো হবে রশি, তো এটা কাপড় মেলার জন্য। তো আমি আর আমার মা এ দেখো এটাকে পাকিয়ে নিচ্ছি। আর আমার মেয়ে দেখো বসে বসে কি যে করে, এই মেয়েটা শুধু বসে থাকতে ভালোবাসে। আর আমার এত গরম লাগছে, শুধু ঘাম বেরোচ্ছে শরীর থেকে, এখনই 10টাও বাজেনি, এখনই এত মানে এতটা গরম, জানি না পরে আর কি পরিস্থিতি হবে। তো এই দেখো আমরা এখন রশিটা পাকিয়ে নিচ্ছি। তো তোমরা কারা কারা এরকম রশি পাকাও, আর না পাকালে পাকিয়ে নিও নিজের ঘরের জিনিস দিয়ে রশি এইরকম করে। তো অনেক কটা পাকিয়েছে, তো আমি ঘরের ভেতরে রেখে দিয়েছি, যেহেতু এক সপ্তাহ 10 দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, তো কাপড় মেলার জন্য রশির খুব প্রয়োজন। তো এই দেখো রশি হয়ে যাচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ একদম এই মাথা থেকে ওই মাথা। দেখো ফাইনালি রশি পাকানো হয়ে গেল, দেখছো, দেখতে পাচ্ছ? এই দেখো কিনতে গেলে এরকমই রশি পাওয়া যায়, তো সেটা হচ্ছে অন্য কিছু থাকে, আর এটা হলো আমাদের বিছানা চাদর দিয়ে আমরা রশি পাকিয়ে নিলাম। একদম এসে করে দাও এটা, হ্যাঁ এই দেখো রশি হয়ে গেল।
তো এই দেখো আমাদের রশি, আমার মা আমাকে রশি পাকিয়ে দিল। এই দেখো তোমাদের কেমন লাগছে বলো, আমার তো সেই মজা। কারণ এই দেখো, এই হলো রশি, এই দেখো হয়ে গেল কি না দেখো, এই দেখো কত সুন্দর হয়ে গেছে। তো এটা দিয়ে আমি এখন কাপড় শুকানোর জন্য বেঁধে নিব, কারণ এত সুন্দর রশি কিনতে পাওয়া যায় না, যেহেতু হাতে বানানো, এটার একদমই মানে সেটা আলাদা। এই দেখো রশিটা কেমন লাগছে বলো, এটা আমরা হাত দিয়ে বানিয়ে নিলাম। ওই একটু মাছ, একটু মাছ বলতে এখানে দুটো মাথা আর হচ্ছে মাছের ডিম রয়েছে। তো এটা দিয়ে আজকে আমি রান্না করব আলু পটল দিয়ে সবজি। তো এই দেখো এটা আমি নিয়ে চলে এসেছি একদম কিচেনে, কারণ কিচেনে একটু বাসনটা বেশি রয়েছে, কারণ এগুলো না সারলে তো। ওরে বাবা, এখনই আমার গায়ে পড়তো, বাবারে বাবা, মাছ ফুটে কত। তো যদি মাছ ফুটে তাহলে কি আর হয়। চটপট চটপট রান্না করে নিই, তারপরে খাই দাই স্নান করে পুরো শুয়ে পড়বো। এত গরম লাগছে, আর ভালো লাগছে না আমার, কি শোনা যাচ্ছে না কিছু, মশলা বাজছে কি গন্ধ। হে ভগবান, হে প্রভু, এ কি হলো, বাপ রে বাপ, কি না জলদি জলদি।
এ হরিনাম।
তো মাছ ভাজছি, দেখো এত ফুটতেছে মাছগুলো ধুমধাম করে, প্রচুর ভয়ে ভয়ে আমি মাছগুলো ভাজছি, কারণ মাছগুলো অনেক ফুটে ফুটে আসছে, কি বলবো বলো। গরম আজকে প্রচুর গরম চলে আসছে মনে হয় বাজার করে, প্রচুর গরম আজকে। তো ঝটপট রান্না করে নিচ্ছি, যেহেতু আজকে চলে যাবে আমার মা। তো মাছটা খুব ফুটছে গো, আমার মনে হচ্ছে গায়েটাই পড়ে যাবে। কিছু কিছু মাছ আছে খুব ফোটে ধুমধাম করে, তো এরকমই মাছটা ফুটে ফুটে গায়ে পড়ছে, কারণ স্নান না করলে হয়তো ঘরে ঢোকা যাবে না, এরকম ভাবে মাছটা ফুটে যাচ্ছে আমার গায়ে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এটা হলো মাছের ডিম। তো মাছের ডিমটা আমি এইভাবেই ফ্রাই করি, তো এইভাবে করে নিলাম। দেখো কড়াইটা পুড়ে গেছে, যেহেতু মাছ ভাজলাম এই জন্য এইভাবে করে হালকা স্টিম কম করে আমি ডিমটা দিয়ে দিই, তারপরে চাকু দিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নেই। তো পনিরের মতো হয়, খুব সুন্দর লাগে, সব কিছু ঢোকে, নরম হয়, একটু মেখে নেই, তারপরে এরকম করে ছেড়ে দিই।